আর এদিকে তীব্র দাবদাহে পুড়ছে গোটা রাজ্য। আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে শামশেরগঞ্জে ইস্তেস্কার নামাজ আদায়, মোনাজাতে কান্না মুসল্লিদের। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে শামসেরগঞ্জের চাচণ্ডতে ইস্তেস্কার নামাজ আদায়, মোনাজাতে কান্না মুসল্লিদের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। তীব্র গরমের দাবদাহে পড়ছে গোটা রাজ্য। অতিষ্ঠিত সাধারণ মানুষ। টিউবওয়েলগুলোতে উঠছে না জল, পুকুর নালা সব শুকিয়ে গেছে। জলের হাহাকারে চরম দুর্ভোগে পশু পাখিরাও। মাঠে ফসল রোপণ করে বৃষ্টি না হয় মাথায় হাত পড়েছে চাষিদের। তাই এবার নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে বৃষ্টিপাতের জন্য বিশেষ ইস্তেস্কার নামাজ পড়লেন মুসলিমরা। নামাজ শেষে হাত তুলে কান্না বিজড়িত কণ্ঠে মোনাজাতেও সামিল হন মুসল্লিরা। শুক্রবার সকালে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের চাচণ্ড কবরস্থান ময়দানে জমায়েত হয়ে সকাল সাড়ে নটায় নামাজ পড়েন মুসল্লিরা। আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক শতাধিক মানুষ সকাল সকাল এসে আল্লাহর কাছে বিশেষ মোনাজাতের মাধ্যমে বৃষ্টির জন্য প্রার্থনা করেন। সামিল হন ছোট ছোট শিশুরাও। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আলাইকুম রহমতুল্লাহ। এটা আল্লাহ রসুলের জমানা থেকেই আছে, সেই হাদিসে প্রমাণ আছে যে মানুষ যখন পানি সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি, আকাশের পানি বন্ধ করে দেন। অতএব আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরামরা বলতেন যে আল্লাহ রসুল, পানির সংকটে আমরা পড়েছি, অতএব আমাদের জন্যে পানির জন্যে দোয়া করে দিন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তিসকা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রহমতের পানি দান করেছেন। সেই নবীর উম্মত হিসাবে আমরা আজকের দিনেও দুরিকাত ইস্তিসকার সলাত আদায় করে খুতবার সঙ্গে আমরা দোয়া করেছি, মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন। আমরা যেন সেই পানি নিয়ে আমাদের ছেলে মেয়ে, সেই জীবজন্তু সকলেই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এর জন্য আজকে ইস্তিসকার সলাত আমরা আদায় করলাম।
সলাতে ইস্তাসকার নামাজের আয়োজন করা হয়েছে। আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মোনাজাত এই ইস্তেস্কার নামাজের মাধ্যমে করলাম, যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করেন। আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহ বলছেন, কুলিয়া আবাদাল কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছো, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমরা আল্লাহর পাপি তাপি বান্দা, এলাকার মানুষ, চাচণ্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি। আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতই করলাম যে আমাদের হাজারো পাপের দিকে তাক না তাকিয়ে আমাদের এই কাকতি মিনতি চাহনের দিকে দেখে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো।
এই প্রথম কি এ ধরনের নামাজ হচ্ছে না এর আগেও?
এই মরশুমে এবারই প্রথম, তবে বিগত দিনে হয়েছে।
কত লোক সামিল ছিলেন?
বলছি, কত লোক সামিল হয়েছিলেন?
প্রায় এখানে দুশো মতো লোক উপস্থিত হতো।